আচ্ছা বন্ধুরা, কয়েকদিন যাবৎ সাজনা রান্না করে খাওয়া হয়, ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটু সাজনা রান্না করি আর একটু ভিডিও করে নেই। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এই তো আজকে আমি ডাউল দিয়ে সাজনা রান্না করব। ডাউল সাজনা কিন্তু খেতে অনেক মজা। এই তো দেখো কিভাবে ডাউল সাজনাগুলা রান্না করি। সাজনা গাছও কিন্তু আমাদের আছে, তোমাদেরকে দেখানো হয় নাই, তাই ভাবলাম আজকে সাজনা ডাউল রান্না করব আর বন্ধুদের মাঝে শেয়ার করব। প্রথমেই কিন্তু চুলায় আমি ডাউলগুলা দিয়ে রেখেছি অনেকক্ষণ। যখন বলক চলে আসছে তখন সাজনা কাটাগুলা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে তো দেখো আস্তে আস্তে সব ধরনের মশলা দিয়ে নাড়াচাড়া করতেছি। এদিকে সাজনাটা হইতেছে খুব সুন্দরভাবে, একটু বেশি করেই নিয়েছি। সাজনা তরকারি কিন্তু কিন্তু একটু বেশি লাগে। এই তো দেখো কতগুলা সাজনা তোমাদের ভাইয়া গাছ থেকে পেরে মেপে রেখেছে। এগুলা তো খাওয়া সম্ভব না সবগুলা। এখানে বিশ তেইশ কেজি সাজনা পাড়া হয়েছে, আরও গাছে অনেকগুলা রয়েছে। গাছটাও কিন্তু অনেক বড়, আমাদের আত্মীয় স্বজনকেও দেওয়া হয়েছে। তাই ভাবলাম একটু বন্ধুদেরকে দেখিয়ে দেই। সাজনা কিন্তু বেশি বাড়তি হয়ে গেলে খাত খাইতে মন চায় না। গাছটা দেখতে পারলে ও ঠিক ওই রকম আরও তিন চারটা গাছ আছে আমাদের। এবছর দুই গাছে আসছে, আরেক গাছে হালকা পাতলা আসছে, আরেক গাছ গাছে আসে নাই। এদিকে আমার সাজনা ডাউলটা হয়ে গেছে, এখন দিব বাগার। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, এলাচি দিয়ে নাড়াচাড়া করে নেব। তেজপাতা এলাচি দিয়ে নাড়াচাড়া করে অনেকক্ষণ, তারপরে একটু লাল লাল হয়ে আসলে সুঘ্রাণটা চলে আসবে। সুঘ্রাণটা আসার পরে দিয়ে দিব জিরা। আমান জিরা এটার মধ্যে অ্যাড করলে সবচেয়ে ভালো হয়, তাই আমি আমান জিরাটা দিয়ে বাগার দিয়ে নেব।
এখানে কিন্তু বন্ধুরা বেশি ভালো হয় নাই, একটু ক্যামেরা নাড়াচাড়া হয়েছে তার জন্য সরি। এই তো দেখো অনেক সুন্দর করে আমার সাজনার তরকারিটা রান্না হলো। খেতে তো অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে আমার প্রশংসা করেছে। দেখো কত সুন্দর কালার চলে আসছে। আমার রান্না বান্না শেষ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি দেখবেন।